বন্যা দুর্গতদের সাহায্যে এগিয়ে আসা এ সময়ের একটি গুরুত্বপূর্ণ মানবিক কর্তব্য আমাদের, বরং তা মুমিন ও ইমানদারের দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মুমিনের বিপদ দূর করে তবে Allah তাআলা কিয়ামতের দিন তার বিপদ দূর করে দেবেন। অন্য এক হাদিসে এসেছে, যে কোনো প্রাণধারী জীবের কষ্ট মোচনে অবশ্যই সওয়াব রয়েছে। তাই এ জাতীয় দুর্যোগের মুহূর্তে ধর্ম বর্ণ নির্বিশেষে আর্ত মানুষের সাহায্যে এগিয়ে আসা আমাদের সকলের কর্তব্য। আমাদের স্মরণ রাখা উচিত যে বালা মুসিবতে বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানো আমাদের নবী হযরত Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এমনকি নবুয়াত লাভের আগেও তিনি এ বৈশিষ্ট্যায় প্রসিদ্ধ ছিলেন। আজ ভারত আমাদেরকে ডুবিয়ে মারার উদ্দেশ্যে ফারাক্কার বাঁধ খুলে দিয়েছে। শুকনো মৌসুমে তো পানি দেয় না, আবার যখন বর্ষা মৌসুম আসে তখন তার পানি ছেড়ে দিয়ে আমাদেরকে ডুবিয়ে দেওয়া হয়। Allah তাআলার কাছে মানুষের প্রত্যেকটা কাজের হিসাব থাকে এবং Allah তাআলার কাছে পুঙ্খানুপুঙ্খানুভাবে এগুলোর জবাব Allah তাআলার কাছে দিতে হবে। আমার তো মন চায় ওর ফারাক্কা বাঁধ ভেঙে দেই, আমার তো মন চায় আমার মা বোনদের নিরাপদ আশ্রয়স্থলে নিয়ে আসি, আমার তো মন চায় এই মুহূর্তে আমি পানিগুলো সব সরিয়ে ফেলি। এই মুহূর্তে ফারাক্কার বাঁধ নিয়ে যতটা আলোচনা করা দরকার তার চেয়ে বেশি প্রয়োজন এই মুহূর্তে এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায়। চেষ্টা করুন যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে যারা বন্যার্তদের পাশে এখন দাঁড়াচ্ছে তাদের কাছে Donate করার, যতটুকু সম্ভব বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে সাহায্য সহযোগিতা করেন শারীরিকভাবে, আর্থিকভাবে, মানসিকভাবে। বেসিক্যালি আমার পছন্দের একটা জায়গা হচ্ছে As Sunnah ফাউন্ডেশন। আপনি সেখানে কিছু Donate করতে পারেন এবং আপনার যেই কয় টাকা সামর্থ্য আপনি দিতে পারেন, আপনি দিয়ে তাদের পাশে দাঁড়ান, আর্থিকভাবে অন্তত তাদের পাশে দাঁড়ান। যারা উদ্ধার করতে যাচ্ছেন এবং যারা ত্রাণের জন্য যাচ্ছেন তারা সংখ্যায় কম যাবেন, কারণ বেশি সংখ্যায় যাওয়া মানেই লোকসংখ্যা বৃদ্ধি করা। চেষ্টা করবেন প্রত্যেকটা মানুষকে খুঁজে খুঁজে একটি নির্ধারিত আশ্রয়স্থলে নিয়ে আসার জন্য, তাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দেওয়ার জন্য। এই মুহূর্তে কষ্ট লাগে মানুষের দিকে তাকালে। কিছু কিছু দৃশ্য আছে যেগুলো নিজের চোখে মেনে নেওয়া যায় না, দেখলে মনে হয় বুকটা ফেটে যায়। এই পরিস্থিতি আমাদের থাকবে না, টুডে অর টুমোরো আমাদের এই পরিস্থিতি কেটে যাবে, কিন্তু আমরা এর রেশ একটু ভুলে যাব না। প্রকৃত দেশপ্রেম জাগিয়ে তুলুন এবং আপনি নিজে চিন্তা করুন আপনি ভারতকে কত কতভাবে সহযোগিতা করছেন। আপনার নিজের জায়গা থেকে যতগুলো সাহায্য সহযোগিতা ভারত আপনার কাছ থেকে পাচ্ছে, যতগুলো প্রফিট পাচ্ছে, আপনি নিজে থেকে সবগুলো বন্ধ করে দেন। এটা হচ্ছে আপনার ইমানি দায়িত্ব। ভারতের সমস্ত প্রোডাক্ট বয়কট করুন, ভারত বয়কট করুন। এক কথায় পুরো ভারত বয়কট করা হোক, সবার জায়গা থেকে না, আপনার নিজের জায়গা থেকে চেষ্টা করুন তাদের থেকে দূরে থাকার। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ এই পরিস্থিতি কেটে গেলে আমরা তখন বাঁধ নিয়ে কথা বলতে পারবো। বাঁধ নিয়ে কি করা যায় এবং এইটার পানির বন্টন কি হবে, নাকি বাঁধই গুড়িয়ে দেয়া হবে, সম্ভব হলে তাই। আমার ক্ষতির পিছনে যদি বাঁধই হয় তবে তো সেই বাঁধ না থাকাই ভালো। Allah তাআলার কাছে দোয়া করুন, Allah যেন এই পরিস্থিতি থেকে আমাদের অতি শীঘ্রই উদ্ধার করেন। আমাদের মা বোন যাদের সম্পদ হারিয়েছে সকলকে যেন Allah তাআলা এই পরিস্থিতি থেকে বের করে নিয়ে আসেন এবং অতি শীঘ্রই নিয়ে আসেন। আজ যে 14টি জেলা পানির নিচে তলিয়ে আছে, সকলের জন্য দোয়া করুন এবং নিজে এই দোয়া করুন, Allah তাআলার কাছে শুকরিয়া আদায় করুন যে Allah তাআলা আপনাকে এখনও সুস্থ জায়গায় রেখেছে, স্বাভাবিকভাবে রেখেছে। প্রত্যেক নামাজে, প্রত্যেক সলাতে Allah তাআলার কাছে এই দোয়া করুন, হে Allah, আমাদের উপর থেকে, আমাদের দেশের উপর থেকে সমস্ত বালা মুসিবত আপনি দূর করে দেন। Allah হাফেজ। সবাই চেষ্টা করব বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য, যার যে সমর্থটুকু আছে। ভারত বয়কট করুন, ভারতের সকল পণ্য বয়কট করুন, ভারতে আমদানি রপ্তানি যথাসম্ভব কমিয়ে ফেলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।